আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে RM gaming YouTube channel এবং RM shorts Facebook page. তো মানে কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, I think এটা 13 তারিখে, 13 তারিখ না 14 তারিখে, যে ছেলে মানুষকে বাসা ছেড়ে যাইতে হয় বাসা কি ভালো রাখার জন্য, মানে তার বাসার মানুষজনদেরকে ভালো রাখার জন্য তাকে নিজের বাসা ছেড়ে যেতে হয়। তো আজকে ওরকম রাস্তা আমারও হয়তো হইতেছে, কারণ আমি passport আনতে যাইতেছি আজকে। আমি আমার আব্বু থাকার সময় আমাকে passport করে দেওয়ার অ্যাপ্লাই করছিল, তখন আমি ভিডিও করতে পারি না কারণ আব্বু ছিল। তো আজকে করতেছি কারণ আজকে passport আনতে যাচ্ছি আমি, আর এটাই ভাই ছেলে মানুষ। তো চলো passport নিতে যাব আমি নওগাঁতে। এখন যারা আমার ভিডিও দেখো তারা বলতে পারো যে ভাই নওগাঁ কেন ভাই, <clears throat> তুমি তো বগুড়ায় থাকো। তো ব্রাদার, বগুড়া আমার নানির বাসা আর নওগাঁ আমার দাদুর বাসা। আর আমার ভোটার আইডি হচ্ছে জন্ম কাগজ সব কিছু নওগাঁরই, তো অবভিয়াসলি তাহলে passport ও নওগাঁরই হবে। তো চলো যাওয়া যাক। আর ডাইরেক্টলি কোথায় কোথায় যাইতেছে এবং সব জায়গায় তো আর ভিডিও করবো না, কারণ তোমরা জানো আমি কোনো প্রফেশনাল ব্লগার না, যেখানে সেখানে ক্যামেরা আমি বের করতে পারি না, আমার শরম লাগে। তো চলো তাও কিছু কিছু দেখান যাক তোমাদেরকে। তো এখন আমি মোড়ল যাচ্ছি এবং মোড়ল থেকে ডাইরেক্টলি নওগাঁয় তোমাদেরকে ভিডিও দেখাবো এবং সেখানে আমার সাথে আমার মেহেদি ভাইও থাকবে, তো একসাথেই দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি নওগাঁ। নওগাঁ এটা ব্রিজের এখানে আসছি। আর এই যে আমার সাথে আমার মেহেদি ভাই, সে লোকেশন দেখতেছে, কারণ আমরা passport অফিস আমরা চিনি না। আব্বুর সাথে একবার আসছিলাম, বাট তখন ওই জায়গাতেও একটু ঘুরে গেছিলাম আর কি, আর একটু কাজ ছিল এখানে ওখানে, তো আর কি জায়গাটা মনে নাই। তো চলো ব্রিজটা পার হয়ে, আর ব্রিজের এখানে তো ফোন চালানোই যাবে না, কারণ ভাই ব্রিজে সবসময় অনেক ভিড় থাকে, নওগাঁ ব্রিজ, এবং এখানে চুরি চামারি অনেক ছিনতাই বেশি হয়। তো একদম ব্রিজ পার হয়ে তোমাদের সাথে কথা হবে, তোমাদের সাথে দেখা হবে। এবং I think bridge পার হয়ে ডাইরেক্টলি আমরা সিএনজিতে উঠবো, হয়তো একদম passport অফিসে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর জানি ভিডিওটা অনেক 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 শর্ট হবে, অনেক শর্ট হবে, বাট এরকম শর্ট ভিডিও তোমাদেরকে দেখাবো, মেন মেন জিনিসটা দেখাবো যেন তোমরা ভাল লাগে তোমাদের কাছে, ওই অতিরিক্ত কিছু না দেখাই। তো চলো ডাইরেক্টলি passport অফিসে যাই এবং সেখানেই তোমাদের সাথে দেখা হবে। তো ভাই এই যে passport আর এই যে সেই passport অফিস, পেয়ে গেলাম passport ফাইনালি। আর এখন চলে যাব আবার নওগাঁ ব্রিজে, কারণ ওখানে কিছু কেনাকাটা করতে হবে, তারপরে ওখান থেকে ডাইরেক্টলি বাসায়। তো চলো ভাইয়া যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি নওগাঁ ব্রিজের এখানে এবং এখানে আমার ভাই, আমার কলিজার ভাই, আমার বন্ধু, সব কিছু বলতে পারো তাকে, সে ডাচ বাংলা বুথ থেকে টাকা উঠাইতেছে, কারণ আমার ভাই বিবাহিত এবং ভাবির জন্য কিছু নিবে, কারণ তাদের একটু ঝগড়া খুনসুটি হয়েছে, তো তার জন্য নিবে আর কি। তো এই টাকা উঠাইলে চলো আমরা চলে যাব। তো এখন আমরা চলে যাব ডাইরেক্ট চুরিপট্টিতে, কিন্তু আমরা জানি না নওগাঁ চুরিপট্টি কোথায়। তো আমাদেরকে লোকেশন দিয়ে খুঁজে খুঁজে তারপর যাইতে হবে এবং এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা। তো চলো তো আমরা খুঁজে খুঁজে যাই। তো ফার্স্ট অফ অল রাস্তার ওই পার যেতে হবে এবং তারপর I think একটা গলি আছে, সেখান দিয়ে যাইতে হবে, আমাদের লোকেশনে যা দেখাইতেছে, তো আমরা ওভাবেই চলে যাব।
যারা বিয়ে করবা, বিয়ে করলে দেখা হয় যে এরকম অবস্থা হবে।
ঠিক আছে,
যেটি যাও যতই কষ্টে থাকো, বয়ে যদি কয় এটা আনা লাগবে, তো না লিয়ে যান ভাই, যাও না লয় ভাই। হ্যাঁ, তুমি বিবাহিত মানুষ, তুমি ভালো বুঝতে পারবা ভাইজান। হ্যাঁ, কওয়া না।
কি ভাই, এই যে গলি, রং সাইডে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, কওয়া না যে বিয়ে করলে কি তোমার হচ্ছে ইনকা করা লাগে নাকি? হ্যাঁ, তুমি তো বিবাহিত।
অনেক কিছুই করতে হয় ভাইয়া, আসো।
যাই হোক, আমার ভাইটা, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বিবাহিত মানুষ, সংসার যেন ভালো হয়, সুখের হয়, একটা যেন ইসলামিক মোতাবেক হয়, সুখের শান্তিতে যেমন তেমন যেন ইসলামিক মোতাবেক সংসার চলে।
দেখো, এটা একটু দেখো,
এই যে আমরা চিনি না, লোকেশন দিয়ে দেওয়া যাওয়া লাগছে, কারণ লিয়া সাই লাগবে, উপর থেকে আদেশ।
ভালো করে ধরো, ভালো করে ধরো। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আরে সমস্যা, হ্যাঁ উপর থেকে আদেশ চলে আসছে, না নিয়ে গেলে চাকরি থাকবে না।
না, সে জানে না, সে জানে না, আমি নিয়ে যাচ্ছি নিজে থেকে।
ও হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই যে বকশি ফকশি বোঝো নি, আমি বকলে আমারই লস ভাই, যেটা সত্য কথা, এই যে লস।
একটা গিফট দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এটা কয়েকদিন ধরে জমা আছে এই টাকাটা, বুঝছো? জমা নিয়ে তুমি একবার বই জন্য খরচ করো, সে খরচ করো না গা, সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা কবুল করে।
আমিন, সুবহানাল্লাহ।
তো মেনলি এখানে আমার ভাই বলতেছে যে বইয়ের পিছনে তুমি যে টাকায় খরচ করো না কেন সেটা সদকায়ে জারিয়া হিসেবে কবুল হবে এবং এটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কথা। তো আমরা এখন কাপড় পট্টিতে চলে আসছি, আর এরপরে I think চুরি পট্টি আর এটাই লাগানো একসাথে এটা। তো এই যে এটা হলো চুরি পট্টি আর কাপড় পট্টি প্রায় একসাথে। তো এখানে এখন আমরা দোকান দোকান ঘুরবো এবং দেখবো কই চুরি পাওয়া যায় ভালো।
আর কোনো দিন যদি ভাবি আমার ভিডিও দেখেন, তাহলে এই যে দেখেন আমার ভাই কত কষ্ট করে, আমার ভাই আপনি কত ভালোবাসে দেখেন।
অবশ্য ভাবি এটা আমার সব ভালো জানে যে ভাই কত করে ভালোবাসে।
তো এখানে কথা বলতে বলতে আর ভিডিও তেমন একটা করা হয় নাই, আর কারণ অনেক মানুষ, আমি ক্যামেরা ওপেন করে হাঁটতে আমার অনেক শরম লাগতেছিল। তো চুড়ি কেনা হয়ে গেছিলো এখান থেকেই, আমরা একটা দোকান থেকে চুড়ি কিনে নিয়েছিলাম। আর চুড়ি I think ওটা মেহেদি মনে হয় নিয়েছিল 400 টাকা সামথিং এরকম। তো নিয়ে আমরা ডাইরেক্টলি চলে যাব খাইতে, এখন প্রচুর ক্ষুধা লাগছে আর এতটা রোদ আর এত গরম, আমার শরীর পুরাটা মানে ঘামে গেছে আর অনেকটাই খারাপ লাগতেছে, কারণ সকাল থেকে আমি না খাওয়া। আর শুধু আমি না, আমার মেহেদি ভাইও সকাল থেকে না খাওয়া আছে। তো চলো আমরা কিছু খেয়ে নেই, খেয়ে নিয়ে আমরা ডাইরেক্টলি বাসায় চলে যাব।
তাহলে ভাইজান চুরিটা দেখি।
না ভাই, আমি দেখাবো না কাকু, আগে আমার বাড়ি আলি দেখবে তারপর।
আচ্ছা, তো ভাইয়ের বাড়ি আলি আগে দেখাইবো, তারপরে থাক তাহলে আর চুরি আমরা না দেখি।
তো ভাইয়ারা এবং বোনেরা ভিডিওটা এখান থেকে শেষ করে ফেলে দেই। চুড়িও কেনা হয়ে গেছে, পাসপোর্টও নেওয়া হয়ে গেছে, মানে ভিডিওতে মেন যেটা দেখানো সেটা দেখাই দিছি আর কি, এটাই তো শেষ। আর যদি তোমাদের কাছে শর্ট ছোট্ট একটা ব্লগটা একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দিও। এবং আমাকে একটু হলেও তোমরা কমেন্টে মোটিভেট করো যদি একটু ভালো লেগে থাকে যে ভাইয়া হ্যাঁ চালিয়ে যাওয়া আছে, সমস্যা নাই।
পাগল নাকি? প্রত্যেক দিন ইনশাল্লাহ।
আল্লাহ তোমার জালে মালে বরকত দান করুক, আমিন।
তো খাওয়া দাওয়া হচ্ছে,
দেখি দেখি, এই যে বন্ধু আমার মেহমানদারি করেছে, আল্লাহ আমার বন্ধুকে জানে মালে বরকত দান করুক, আমিন।
আমিন। তো চলো আমরা খাইয়ে নেই, খাওয়া দাওয়া করে বাসার দিকে রওনা দিয়ে দিয়ে দিব।